ভুলেও শ্যাম্পুর খালি বোতল ফেলে দিবেন না। শ্যাম্পুর খালি বোতলের মধ্যে এভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করুন, তারপর দেখুন কি ঘটে। এমন দামি জিনিস তৈরি হবে যা দেখে আপনারা চমকে যাবেন। শ্যাম্পুর খালি বোতল দিয়ে এমন উপকারী জিনিস তৈরি করা সম্ভব তা যদি আপনারা জানতেন তাহলে কখনোই আর ফেলে দিতেন না। যারা জানে তারা কখনোই শ্যাম্পুর খালি বোতল ফেলে দেয় না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি শ্যাম্পুর বোতলের মধ্যে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করছি। আপনারা হয়তোবা ভাবছেন আমি এভাবে শ্যাম্পুর বোতলটাকে নষ্ট করছি, আসলে কিন্তু এটা আপনাদের ভুল ধারণা। এভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে এই শ্যাম্পুর খালি বোতল দিয়ে অনেক দামি একটি জিনিস তৈরি করব। তো আমি শ্যাম্পুর খালি বোতলের মধ্যে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে কি তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমেই এখানে আমি একটি শ্যাম্পুর খালি বোতল নিয়েছি। তো এখন আমি এই শ্যাম্পুর বোতলটাকে একটি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নেব। তাই আমি চলে এসেছি কিচেনে। চুলার উপরে দেখতে পাচ্ছেন আমি একটি কাঁটা চামচ খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি শ্যাম্পুর বোতলটাকে ছিদ্র করে নিচ্ছি। শ্যাম্পুর বোতলের উপরের কিছুটা অংশ গ্যাপ রেখে এরপর আমি কাঁটা চামচের সাহায্যে বোতলটাকে ছিদ্র করে নিচ্ছি। তো আমি কিভাবে করছি আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন, আপনারা ঠিক এভাবেই করে নেবেন। আপনারা হয়তোবা ভাবছেন আমি শ্যাম্পুর বোতলটাকে নষ্ট করে ফেলছি, আসলে কিন্তু তা না। তো আমি কি করছি তা জানতে এবং দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি শ্যাম্পুর বোতলের মাঝখানের অংশ কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিয়েছি, আর শ্যাম্পুর বোতলের উপরের এবং নিচের দিকটা কিন্তু আমি গ্যাপ রেখেছি। আপনারাও ঠিক এভাবেই ছিদ্র করে নেবেন। তো এখন আমি এই শ্যাম্পুর বোতলের এই যে উপরের মাথাটা আছে সেটাকে খুলে নিলাম। তো এভাবে আপনারা খুলে নেবেন। আর শ্যাম্পুর বোতলটা অবশ্যই খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নেবেন। তো এখানে আমি একটি মোটা কাগজ নিয়েছি, কাগজটাকে এভাবে ঠোঙা তৈরি করে নিলাম। এরপর ঠোঙার নিচের অংশটাকে কেটে নিলাম। তো এখন আমি শ্যাম্পুর বোতলের মুখের মধ্যে এই ঠোঙাটাকে এভাবে নিয়ে নিলাম। তো এখন আমি এখানে দিয়ে দিব প্রথমেই এক চামচ পরিমাণ কফি পাউডার। তো আমরা যদি শ্যাম্পুর বোতলের মুখের মধ্যে কফি পাউডার দিতাম তাহলে নিচে পড়ে যেত, এভাবে দেওয়ার ফলে কিন্তু নিচে পড়বে না। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ। এরপর আমি একটি ন্যাপথলিন গুঁড়া করে নিয়েছি, তো এখানে আমি ন্যাপথলিনের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো ন্যাপথলিনের গুঁড়া দিয়ে দিলাম। এরপর এখানে আমি কয়েকটা লবঙ্গ নিয়েছি, দেখতে পাচ্ছেন। লবঙ্গগুলো অবশ্যই উপরের ফুল সহ নিতে হবে। তো লবঙ্গগুলো বোতলের মধ্যে দিয়ে দিলাম। এরপর নিয়ে নিলাম হ্যান্ড ওয়াশ। এখানে আমি এক চামচের মতো হ্যান্ড ওয়াশ দিয়ে দিচ্ছি। শ্যাম্পুর বোতলের মধ্যে সবগুলো উপাদান নিয়ে নিলাম। এখন আমি শ্যাম্পুর বোতলের এই যে মুখটা দেখতে পাচ্ছেন, এই মুখটাকে খুব ভালোভাবে আবারও লাগিয়ে নিব। তো আপনারাও কিন্তু এভাবে করে নেবেন। তো আমাদের খুবই কার্যকরী উপাদানটি তৈরি হয়ে গেল। হয়তোবা আপনারা ভাবছেন এটা দিয়ে কি করব। এটা দিয়ে কিন্তু অনেক বড় একটি কাজ করব। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কাজ করব। আমাদের সবার বাসায় আলমারি বা ওয়ার্ড্রোব থাকে।
আলমারি বা ওয়ার্ডরোবের মধ্যে আমরা কাপড় চোপড় এবং প্রয়োজনীয় কাগজপত্র রেখে থাকি। আলমারি বা ওয়ার্ডরোবের মধ্যে বেশ কিছুদিন কাপড় চোপড় রাখার ফলে কাপড় চোপড়ের মধ্যে ভ্যাপসা গন্ধ চলে আসে। অনেক সময় দেখা যায় তেলাপোকার উপদ্রবে আমরা আলমারি বা ওয়ার্ডরোবের মধ্যে কাপড় চোপড় রাখতে পারি না। অপ্রয়োজনীয় কাগজপত্র থাকলে তেলাপোকা কাগজপত্রগুলোকে নষ্ট করে দেয়। আমরা কিন্তু এ ধরনের সমস্যায় অনেকেই পড়ে থাকি। এ ধরনের সমস্যা থেকে পরিত্রাণ লাভের জন্য অনেকে অনেক কিছু করেন, তারপরও ফল মেলে না। তো এ ধরনের সমস্যা থেকে পরিত্রাণ লাভের জন্য আপনারা শ্যাম্পুর খালি বোতল দিয়ে এভাবে তৈরি করে নেবেন। এরপর আপনাদের আলমারিতে যেখানে আপনারা কাগজপত্র বা কাপড় চোপড় রাখেন সেখানে একটা কোণার মধ্যে এটাকে এভাবে রেখে দিবেন। এর ফলে দেখতে পাবেন আপনাদের কাপড় চোপড়ের মধ্যে যে ভ্যাপসা গন্ধ থাকে সেই গন্ধ খুব সহজেই দূর হয়ে যাবে এবং আপনাদের কাপড় চোপড়ের মধ্যে কোনো প্রকার পোকামাকড়, তেলাপোকা আক্রমণ করবে না। আলমারি এবং ওয়ার্ডরোবের মধ্যে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র সুরক্ষিত থাকবে। তো আপনারা এই পদ্ধতি অবশ্যই অবলম্বন করে দেখবেন, দেখবেন খুব ভালো একটি রেজাল্ট পাবেন। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরো পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।